গৌর ভক্তবৃন্দ, আমরা আসছি আজকে মুরাদপুর গ্রামে কালেকশন করতে। আমাদের দুজন সেনাপতি ভক্ত, আমাদের মন্দিরের প্রধান মানে সেনাপতি ভক্ত বলা চলে, তারা অনেক শ্রম দিচ্ছে।
হরে হরে
মানিক প্রভু রয়েছেন এবং আমার সঙ্গে রয়েছেন আনন্দ কৃষ্ণ দাস। এখানে সুন্দর গ্রামের পরিবেশ দেখুন, আমাকেও একটু দেখান, আমাকেও একটু নেন।
ও সেই সুন্দর পুকুর, সেই সুন্দর পুকুর দেখেন, আমি যে প্রভুকে দেখাচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। জগন্নাথের রথযাত্রা আসছে আগামী সাতাশে জুন শুক্রবার। আপনারা সবাই আমন্ত্রণ এবং নিমন্ত্রণ আপনাদেরকে আমরা জানাচ্ছি, আপনারা অবশ্যই আসবেন আমাদের রথে। এবং মাসির বাড়ি দক্ষিণ সাহাপাড়া, সেটা ওইখানে হবে, ষোলানা কাছারি মন্দির আমাদের এই।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে কালেকশন নিতে আসছি।
হরিবল হরিবল। দেখেন আমাদের বয়স্ক মাতা, তিনি জগন্নাথের জন্য দেখেন চাল দিচ্ছে, আলু দিচ্ছে।
হ্যাঁ, কালেকশন ভিক্ষা। হ্যাঁ হ্যাঁ, যান। হরে কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ, লাগবে লাগবে।
হরিবল হরিবল।
হরে কৃষ্ণ।
হ্যাঁ গুড গুড।
যাবেন রথে, নিমন্ত্রণ থাকলো। হরে কৃষ্ণ হরে
হ্যাঁ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আর দেহ চলে না বাবা, আর দেহ
না না তাই তাই,
হরে কৃষ্ণ।
না চললে কেমন?
হয় হয়।
ভজন সাধন করলে কৃষ্ণ রক্ষা করবে।
যাক, এই বাড়ির থেকেই আপনি জগন্নাথের কৃপাটা পাওয়া যাবেন। এটা সেবাত লেগে যাবে।
ভিডিও করেন, ভিডিও করেন, ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, সেবাত লাগবে, সেবাত লাগবে।
খাবার দেন আগে বাবা।
হরে কৃষ্ণ ভক্ত নেবে এখানে। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ,
হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, দেখেন এত সুন্দর প্রকৃতি, আহ সুন্দর পরিবেশ, যা দেখে মনোমুগ্ধকর। হ্যাঁ, আমরা অনেক কৃপার ফলে, ভাগ্যের ফলে এই গ্রামে এসেছি জগন্নাথের কালেকশনে।
আমার কথা কিছু বলেন প্রভু।
তো আমাদের লক্ষ্মীমতী অচ্যুত দাস ব্রহ্মচারী প্রভু, তিনি মন্দির থেকে এইভাবে দেখেন কত কষ্ট করে ব্যাগ হাতে নিয়ে বাড়ি বাড়ি মুষ্টি ভিক্ষা করছে।
হরে কৃষ্ণ
হ্যাঁ, তো প্রভুর জন্য আপনারা সবাই কৃপা করবেন।
কেউ আছেন?
প্রভু খুব অক্লান্ত পরিশ্রম করতেছে জগন্নাথের জন্য। জগন্নাথ যেন তাকে ভালো স্থানে রাখেন।
জগন্নাথ, জয় জগন্নাথ।
হরে কৃষ্ণ। এই দেখেন আমরা গৃহস্থ বাড়িতে ঢুকেছি।
যাও জগন্নাথের জন্য দাও বাবা।
তো জগন্নাথের জন্য কিছু দেন, জগন্নাথ সকলকে মঙ্গল করবে।
খুব ভালোই আছেন।
হরে কৃষ্ণ।
শেরপুরে আসলে আসেন, রথে আসেন শেরপুরে আসলে।
তো দেখেন কত সুন্দর বাসা জগন্নাথ।
বাসা বাড়ি নাই প্রভু,
হ্যাঁ, যা দিছে ভগবান এই ভালো, এই ভালো, শান্তিতে থাকেন। ভগবানের কাছে কবেন যা আছে এর মধ্যে শান্তি।
আপনার শেরপুরে ইয়ে করতে হবে, চেয়ারটা দাও।
হরি বল হরি বল। ও মাতা তো দিল আবার।
ওটা এবারে দি।
হ্যাঁ হ্যাঁ।